ফুচকা বালা দাদাকে ফুচকা খাইয়েছে।
কি দিয়ে ফুচকা তুমি বানাইছো ভাল জেনেছে। এইখানটায় পিন্ড করে আমি বিয়ার খেয়েছিলাম।
তুই এইখানে এসে খাইছিলি এত থাকতে?
হ্যাঁ, এই বাগানে, আম বাগানে
ও
তালের রস আর বিয়ার
কোথায়?
ওই তো আমতলায় আম বাগানে।
কিন্তু ওই ব্রিজটা বন্ধ হয়ে যাওয়ার পর খুব খারাপ লাগে। এই ব্রিজটা কিন্তু ভালো।
বাবা রে,
এই একটাই অসুবিধা, যে কোনো অসুবিধা নেই। ও ওইখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া আর পাঁচটা মানুষ দেখা, এটা সৌভাগ্য। ওয়াও, চারিদিকে ওয়াও। কিন্তু আমরা সময়ের জন্য বেরোতে পারি না।
আমাদের তো জীবনটা হলো কাজ, গরিবের ছেলে খেটে খেতে হবে। এই যে বানাটা পরিষ্কার করা কন্ট্রাক্ট নিয়েছে কাঞ্চনতলার লোকেরা।
ডান দিকে,
ডান দিকে ডান দিকে সোজা,
ডান দিকে, ডান দিকে,
এই রাস্তাটা ধরে সোজা চলেছ কেন?
না না, বাঁ দিকে চলে যা, বাঁ দিকে ঢোক, বাঁ দিকে ঢোক, বাঁ দিকে ঢোক।
হ্যাঁ বা আরে সোজা ওই তখন তো রাস্তা, এইটা অনেকটা
আমি বলছি শোন
মানে মাঠের রাস্তা দিয়ে পোঁত মারতে যাবে, খারাপ চুদা রাস্তা।
তো, একটু আগে চিনিস?
এইখানে এসেছিলাম এই যেমন জায়গা দেখতে,
আরে আমি আকাশকে সব চিনিয়ে দিয়েছি, আমাদের এলাকা গুটিয়ে দিয়েছি।
মাঠের রাস্তা দিয়ে।
জঙ্গল, এখানে এই যে আদা, এত সুন্দর পরিবেশ,
হ্যাঁ দেখো দু সাইডে সেই তুমি কি একটা নাম দিয়েছো না,
গরিবের হয়ে।
গরিবের না পাটগুলো ঘন হয়ে গেছে।
তো দাদুকে ভিডিও কোনো দেখাবে, বলবে দেখো আমি গাড়ি চালানো বাড়ি মুস।
তুই অত সাইড নিবি কেন? তুই ও সাইড নেবে।
তুই সাইড নিবি না, ও সাইকেল আছে। বাড়ি মুশকিল হে,
বড় গাড়ি কোনো সময় কাঁচাই নামায় না। দিদিমণির পুঙা মেরে গেল
এই কথা বলে লাভ নেই। এরা দেখ কোথায় এসে উঠলাম, আর তুই গিয়ে কোথায় তুলতে আমাকে বলতো?
কেন বাড়া?
কেন বল?
ওই তো বাড়া এইখানটাই, ওই ব্রিজের আগে।
হ্যাঁ, ব্রিজের আগে আমি উঠবো কেন?
ওকে এইখান দিয়ে চলো, এইখান দিকে ওই যে রাস্তা দিয়ে বেরোলাম সেই রাস্তা দিয়ে চলে যাবো।
কোনখান দিয়ে কা? ও বাবা গো, শোনা সোজা যাওয়া ভাগ্নে আমার। দুনিয়াটা গোল, এই গোলের মধ্যে আছে হোল, মানে ফুটো।
লেওড়ার কথা বলো না মারা।
না, আমি কি বলছি, দুনিয়াটা গোল,
তার মধ্যে আছে হোল।
গোল মানে ফুটো। ছি ছি ছি। বাচ্চা কাচ্চা দাদা, ও দেখেছিস বাচ্চা,
ওই তো বাচ্চা, এই তো বাচ্চা,
কত ছোট ছোট বাচ্চা। আর আমরা আবার চলে এলাম। আর থাক, আজকের ভিডিও এটুকুনি, পরে আবার দেখা হবে।
এই দেখো সেই মরা চুদা গাছ দুটো কেটে দিয়েছে।